Arina আজকে কি বানাবে? Butterfly.
দেখো এটা দিয়ে আমরা করছি, এই যে বীজগুলো এইভাবে করে একটু আপ ডাউন করতে হবে, এইভাবে করে আপ করা যায়, তারপরে এইভাবে নিতে হবে, দিতে হবে।
আরিনা কি বানাচ্ছ?
Butterfly.
Butterfly. ঠিক আছে, তুমি বানাও। বানানোর পর আমি একটা ছবি তুলবো। এটা কি? এটা হচ্ছে পিক্সেলস।
কি? হ্যাঁ,
ও চোখ দেবে না?
দেবো তো।
ব্ল্যাক। খুব সুন্দর হচ্ছে, ভেরি গুড। কি করছো আরিনা?
আমি বানাচ্ছি, দেখো অলমোস্ট হয়ে গেছে।
ভালোই তো বানিয়েছো। অলমোস্ট হয়ে গেছে। ওকে, এখন ব্লু দিয়ে ফিল করবে পুরোটা, তাই তো?
হ্যাঁ, এখন ব্লু দিয়ে ফিল করি।
ঠিক আছে,
এই বাটারফ্লাই এগুলো আমি একটু এভাবে করে তাহলে
ঠিক আছে, করো করে।
এটা করে হচ্ছে হার্ট দেবো, হার্ট।
হার্ট, ওকে। ঠিক,
কি কালার হার্ট দেবো তুমি একটু বলে দাও।
কি কালারের হার্ট দেবো?
লাভ, লাভটা হচ্ছে red Colour নেই,
Red colour. Do we have red? Do we have red colour? না।
আমরা একটা কিছু করবো সেটা তুমি দেখো।
আচ্ছা ওকে, ঠিক আছে, তাহলে আমরা গ্রিন কালার দিয়ে হার্ট দিতে পারি।
না না, তো তুমি অন্য, আমরা ভিডিও দিয়ে এই যে এগুলো করছি, অলমোস্ট হয়ে গেছে আমাদের।
হ্যাঁ,
তাও আমি এটাতে কিছু ধরতে পারছি না, তাকে পড়ে যাচ্ছে এভাবে। দেখো কিভাবে এভাবে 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 করে পড়ে যাবে। এবার হচ্ছে আমরা শুধু হাত দিয়ে করবো, হাত দিয়ে দেখো।
হাতে করে ফেলো। ওয়াও, করে ফেলো, পুরো ফিল করে তারপর আমরা আবার আসছি। ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন তো বানাচ্ছি না, দেখো বানাচ্ছি, অলরেডি হয়ে গেছে এই পার্টটা। এবার এই পার্টটা বানাবো, তারপরে এইটা। আমরা আসছি, এসে গেছি, আসছে কেন বলছি, এসে গেছি আমরা।
তো সাইড মাইড হচ্ছে, এগুলো পিনগুলো।
তাড়াতাড়ি কর না, বিরিয়ানি লেট হয়ে যাবে। দে।